ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, একবারে বাঘাতোতা খাসির বাচ্চা।
হ্যাঁ ভাই, বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স আপনি এক বছর ভাইয়া, দুই দাঁত কবল নতুন।
নতুন দুই দাঁত, অনেক বড়,
জি, এই যে কবল নতুন দুই দাঁত, এর কবল মাংস লাগার সময় হয়।
মানে মাংস লাগার সময় হয়েছে,
জি, এই সময় ছাগলটা গৃহস্থ বেচছে ভাই।
তাই না?
জি,
ভাই এর দাম কত নেবেন?
এর দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার? আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, ওরে বাবা, এটা তো আরেক জিনিস।
<laughs> জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি? এটা একটা বিটলের খাসির বাচ্চা।
জি জি ভাই, এটা বয়স আপনার চার মাস।
ভাই এটার বয়স কত হয়েছে? চার মাস।
জি, এর দাম চাচ্ছি বাইশ হাজার।
দাম কত রাখবেন? এর দাম বাইশ হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার।
এই যে ডবল হাড্ডি ভাই, একটু ক্যামেরা ধরলে বুঝতে পারবেন যে আসলে কি মজাটা।
এই যে একবারে জিনিস একটা, গা একে লতবত লতবত করছে।
জি ভাই, হ্যাঁ, পা গুলা দেখেন একবারে হাতির মতো।
হুম ফাইন, আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, সেই সেই। ভাই এটাও কি খাসি?
না, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এর দাম চাচ্ছি সাড়ে একুশ হাজার।
দাম কত রাখবেন? সাড়ে একুশ হাজার।
জি ভাইয়া, সব কিছু আমি।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আবার আরেকটা আসতেছে, এই যে আজকে ছাগলের কালেকশনও সেই সেই কালেকশন। ভাই হ্যাঁ, এই এই এটা কি?
কানেকশন অল্প, কিন্তু জিনিসটা সব পারফেক্ট। এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা।
জি
এই যে দেখি মুখ কান, এই যে নাক কান মুখ, এই যে। ভাই এটার বয়স কত?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, এর দাম বত্রিশ হাজার।
দাম কত রাখবেন? বত্রিশ হাজার টাকা।
জি ভাই, সব কিছু আমার।
এটাও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটা আবার আনকমন কালার, আবার শরীরের গ্রোথও মাশাল্লাহ।
<laughs>
ভাই এটা কি বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
এটার বয়স কেমন হয়েছে? চার মাস প্লাস।
জি, এর দাম চাচ্ছি সতেরো হাজার।
দাম কত রাখবেন? সতেরো হাজার।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে, এটা আবার একেবারে গাডুম গুডুম, ছোট্ট বাচ্চা, ওরে বাবারে খুব চালাক।
ওরে বাবা, চালাক মানে এদেরকে দড়ি লাগান হয় না যে ভাই।
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
একটুনি বাচ্চা, নাক কান মুখ একেবারে পুতুলের মতো।
পুতুল। জি, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই এটার বয়স কত হয়েছে? সাড়ে তিন মাস।
জি, এটার দাম চাচ্ছি আপনার ষোলো হাজার।
দাম কত রাখবেন? ষোলো হাজার।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশের মধ্যেই। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে। ভাই এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি
এই যে নাক কান মুখ, বড় খাসি যারা পালবেন এগুলো চয়েস করেন। ভাই এটা বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি এখনো, কিছু বাকি আছে ভাই।
কিছু বাকি আছে।
জি, এটার দাম চাচ্ছি আপনার ষোলো হাজার।
দাম কত রাখবেন? ষোলো হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা একবার full black colour,
black colour একবারে বিটলের মেয়ে বাচ্চা।
এই যে নাক কান মুখ। ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে পনেরো।
দাম কত রাখবেন? সাড়ে পনেরো। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমার।
আচ্ছা এই যে আরেকটা আসছে ভাই, এটাও মেয়ে বাচ্চা, সুন্দর কিউট কিউট বাচ্চা আজকে।
এটাও মেয়ে বাচ্চা ভাই। জি, কিউট কিউট বাচ্চা ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে পনেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে পনেরো হাজার। বিকাশ ডেলিভারি আপনার।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে আরেকটা, এইটারও একেবারে যেরম কালার সেরম নাক কান মুখ।
<laughs> জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটা খাসি বাচ্চা? খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস হয়, চার মাস এখনো হয় নাই, কিছু বাকি আছে।
তাই দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে দিয়ে দিবে ভাই, আর খামারে এসে কিনলে ডেলিভারি বিকাশের টাকা বাদ দিয়েই ভাই দাম রাখবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা,
এই যে একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এই যে নাক কান মুখ দেখেন, আর এই যে বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটা কি খাসি?
এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। দাম কেমন রাখবেন?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা প্রিয় দর্শক, যদি অনলাইনে সারা বাংলাদেশের কেউ ডেলিভারি মানে অর্ডার করে নেন, তাহলে ডেলিভারি এবং আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়া দায়িত্ব হচ্ছে মোহাম্মদ ভাইয়ের, এবং এই টাকার বিকাশ খরচ দিতে হবে না। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে হচ্ছে মোহাম্মদ ভাই ওই ডেলিভারির টাকা এবং বিকাশের টাকা বাদ দিয়ে দাম রাখবে। মোহাম্মদ ভাই আপনার ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম। আচ্ছা।